কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানানো হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই আমন্ত্রণে সাড়া দেবেন, উপস্থিত কি থাকবেন? এই প্রশ্ন এই মুহূর্তে বড় করে উঠছে। 22শে আগস্ট রাজ্যে প্রধানমন্ত্রী narendramodi আসছেন, সেখানেই সরকারি কর্মসূচি রয়েছে। প্রধানমন্ত্রী narendramodi 22শে আগস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এ রাজ্যে এসে, আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকবেন কিনা তা জানা যায়নি। মুখ্যমন্ত্রীর তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে সেই চিঠির প্রত্যুত্তর দেওয়া হয়েছে বলে এখনও জানা যায়নি। আংশিকভাবে 3টি মেট্রো রুট উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী narendramodi। তবে সাম্প্রতিক অতীতে রাজ্যে একাধিক কর্মসূচি নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী narendramodi। সরকারি সেই সমস্ত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়নি, তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম, মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হলো। যাবেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? 3টি আংশিক রুটের যে মেট্রোর উদ্বোধন রয়েছে সেই উদ্বোধনে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকবেন, এখন সেটাই দেখার বিষয়। তবে যে চিঠি এসেছে রাজ্যের কাছে, সেই চিঠিতে রেলের তরফ থেকে যে 83,765 কোটি টাকার কাজ রাজ্যে চলছে তা উল্লেখ করা হয়েছে, 9টি বন্দে ভারত চলছে তাও উল্লেখ করা হয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি উপস্থিত থাকবেন সেদিকেই প্রত্যেকের নজর রয়েছে।
20 জন বোনকে পাঠিয়ে দেয়। আমি সুযোগ দিই না, আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই।
আমাকে দেখলেই 20 জন বোনকে পাঠিয়ে দেয় তৃণমূল কংগ্রেস, অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী। এই মারাত্মক অভিযোগের সঙ্গে তিনি জানাচ্ছেন যে আমি তাদেরকে দেখলে পকেটের ভেতর হাত ঢুকিয়ে দিই, যাতে কোনোভাবে তাদের সঙ্গে না ধস্তাধস্তিতে জড়িয়ে পড়তে হয়।
দিয়ে বলি, আপনাদের যা করার আছে বোনেরা করে নেন।
আমি পকেটের ভেতর হাত ঢুকিয়ে রেখেছি, বোনেরা আপনাদের যা করার আছে করে নিন। শুভেন্দু অধিকারী এভাবেই জানিয়ে দিলেন।
ভেতরে হোক, লালবাজারের সামনে হোক, নবান্ন অভিযান হোক, জিন্সের রিবকের টি শার্ট আর জিন্স পরা 20 জন বোনকে পাঠিয়ে দেয়। তারা পুলিশ না তৃণমূলের মহিলা বাহিনী আমি জানি না। আমি সুযোগ দিই না, আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই, দিয়ে বলি, আপনাদের যা করার আছে বোনেরা করে নেন, আমার হাত কিন্তু আমি নিজেই বন্দি করে রেখেছি। আপনাকে মমতা পাঠিয়েছে যাতে আমি আপনার সঙ্গে ধাক্কা ধাক্কি করি। ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না।
আপনি যতই চেষ্টা করুন খালা মমতা আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো।